আজকে পাবেন Corolla Fielder, তাও আবার পাইকারি দামে এ টু জেড পাবেন অরিজিনাল ফিটিংস। গাড়িটা তেরোর মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার সতেরোতে, সুপার ডুপার কন্ডিশনে আছে, এ টু জেড দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। ট্যাক্স টোকেন ফিটনেস দুইটাই পাচ্ছেন আপ টু ডেট। আর গাড়িটা কিন্তু ফার্স্ট পার্টি ওনারের। তো প্রথমে চলুন এক্সটেরিয়র কন্ডিশন থেকে শুরু করি। গাড়িটা ক্লাসিক্যাল সিলভার মেটালিক কালারে আছে, খুবই সুন্দর রঙের কন্ডিশন। যদি দেখেন হেডলাইটটা ছেঁড়া ফাটা দাগ নেই, খুবই প্রিমিয়াম অবস্থা আছে, ফ্রেশ আছে এবং অরিজিনাল হেডলাইটটা আপনি পাচ্ছেন। যদি দেখেন গ্রিলটা একদমই ফ্রেশ, নাম্বার প্লেটটা দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নেই, নাম্বার প্লেটে অ্যাক্সিডেন্টাল কোনো হিস্ট্রি নাই, নাম্বার প্লেট দেখে বোঝা যাচ্ছে। দুইটা ফগলাইট কিন্তু আপনি সাইডে পাচ্ছেন। ফ্রন্টে যে গ্লাসটা আপনি দেখতে পাচ্ছেন, জয়েন্টগুলো দেখেন এখন পর্যন্ত অরিজিনাল গ্লাসটাই আপনি পাচ্ছেন। চাকার কন্ডিশনে দেখেন অ্যাজ লাইক নিউ একটা চাকা পাচ্ছেন, অ্যালয় রিম দেওয়া আছে, অনায়াসে দুই বছর ব্যবহার করতে পারবেন। সাইডটা যদি একটু দেখেন কালারগুলো একদম রঙের তো টাচ আপের কাজ নেই আমি বলছি। এছাড়া যদি ক্রোমের ফিনিশিংটা দেখেন খুবই পারফেক্ট ফিনিশিং আছে। সাইডের প্রত্যেকটা গ্লাস আপনি অরিজিনাল পাচ্ছেন, ইভেন কি রিয়ার গ্লাসটাও আপনি অরিজিনালি পাচ্ছেন। টেল লাইটগুলো দেখেন কতটা ফ্রেশ একটা টেল লাইট পাচ্ছেন, দুই পাশে দুইটা টেল লাইটই কিন্তু অরিজিনাল আছে। পিছনের নাম্বার প্লেটটা যথেষ্ট ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই, কোনো দাগ নাই। চলেন বুট স্পেসটা একটু কেমন আমরা দেখে নিই। আপনি যথেষ্ট স্পেস পাচ্ছেন। এছাড়া এখানে সিক্সটি লিটার সিএনজি সিলিন্ডার দেওয়া আছে, প্রত্যেকটা জয়েন্ট ওকে আছে, আপনি দেখতে পারবেন লকটাও দেখছেন এখন পর্যন্ত পারফেক্ট আছে। আর যদি আপনাকে একটু ঝুড়িগুলো দেখাই, দেখেন ফিনিশিংটা এখন পর্যন্ত একদম পারফেক্ট অরিজিনাল ফিটিংসে কিন্তু আপনি পাচ্ছেন। চলেন এবার ইন্টেরিয়রটা দেখি। প্রথমে দেখেন দরজাটা, ডোর প্যাডটা যথেষ্ট ফ্রেশ ফিটিংস পাচ্ছেন, অরিজিনাল জাপানিজ ফিটিংসে এখনো। সাউন্ড সিস্টেমটাও ওকে আছে, একদম পারফেক্ট। এবার যদি ইনারে একটু দেখেন ড্যাশবোর্ডটা খুবই চমৎকার, নিট অ্যান্ড ক্লিন একটা ড্যাশবোর্ড পাচ্ছেন, মানে ভিতরে প্রিমিয়ামনেস ভাই। সিটগুলো দেখেন খুবই চমৎকার, লেদারের ফিনিশিংগুলো একদমই পারফেক্ট, অ্যাজ লাইক নিউ একটা ইন্টেরিয়র আপনি পাচ্ছেন। এখানে কিন্তু নেককে আরাম দেওয়ার জন্য একটা কুশনও দেওয়া রয়েছে। আর যদি দেখেন সিলিং কন্ডিশনটা খুবই চমৎকার সিলিং, কোথাও কোনো দাগ নেই, কোনো ময়লা নেই। ফ্রন্ট সিটের মতো পিছনের সিটগুলো কিন্তু একদমই পারফেক্ট পাচ্ছেন। এখানে একটা হ্যান্ড রেস্টের অপশনও আছে। এছাড়া দেখেন প্রত্যেকটা সিটেই কিন্তু কুশন দেওয়া রয়েছে, মানে গাড়িটা খুবই যত্নে ব্যবহার করা হয়েছে তাই বোঝা যায়। বরাবরের মতোই ইঞ্জিন কন্ডিশনটা কিন্তু আপনি সুপার ফ্রেশ অবস্থায় পাচ্ছেন, খুবই চমৎকার অবস্থায় আছে। শক অ্যাবজর্বারের খুঁটিগুলো পারফেক্ট আছে। সাইডের যে জয়েন্টগুলো আপনি দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল জাপানিজ ফিটিংস, ইভেন কি ফ্রন্ট মার্সেলের যে জয়েন্ট আপনি দেখতে পাচ্ছেন দেখেন একদমই অরিজিনাল আছে, মার্সেলটা যথেষ্ট ফ্রেশ। এছাড়া যা আছে আলহামদুলিল্লাহ, ইঞ্জিনেও কোনো লিকেজ নাই। আর ইঞ্জিনের যে পারফরমেন্স আপনি টেস্ট ড্রাইভ দিলেই বুঝতে পারবেন যে লংগেস্ট একটা পারফরমেন্স আপনি এই ইঞ্জিন থেকে আশা করতে পারেন। যদি দেখেন আপনাদেরকে বনেটের ঝুড়িগুলো দেখেন এখন পর্যন্ত অরিজিনাল জাপানিজ ফিটিংসে কিন্তু আপনি বনেটের ঝুড়িটা পাচ্ছেন। সো ওভারঅল ইঞ্জিন কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ। আর এই গাড়িটা কিন্তু বলেছি পাইকারি দামে দিয়ে দিব, তাই দাম মাত্র পনেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আসুন দর্শক গাড়ি দেখুন, দাম নিয়ে আলোচনা সাপেক্ষে অনেকটাই কমানো সম্ভব।